সকালের জলখাবারে চিড়ের পোলাও বা পোহা হচ্ছে সবচেয়ে আদর্শ এবং উপাদেয় একটি খাবার। তাই আজকে the food জাংশনের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে পোহা বা চিড়ের পোলাওয়ের রেসিপি, যা বানানোও খুব সহজ এবং খেতেও হয় খুবই সুস্বাদু। তাই চলুন রেসিপি শুরু করি। রেসিপিতে যাওয়ার আগে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, the food জাংশনে আপনাদের সবাইকে স্বাগত। চিড়ের পোলাও বানানোর জন্য আমাদের প্রথমেই নিতে হবে চিড়ে। চিড়েটা নেওয়ার সময় খেয়াল রাখবেন যে খুব পাতলা চিড়ে যেন না হয়, তাহলে কিন্তু পোহাটা ভালো হবে না। চিড়েটা ধুলেই এত নরম হয়ে যাবে যে পোহাটা কিন্তু একদমই ঝুরঝুরে হবে না। একটু দেখবেন শক্ত যে চিড়েগুলো থাকে সেই চিড়েটাই নেবেন। এবার চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে এই রকম জলটাকে শুকনো করে নেবেন, তাহলে ঝুরঝুরে হয়ে যাবে। আর এখানে দেখুন এই রকম নরমও হয়ে যাবে। আর লাগবে স্বাদ মতো নুন, চিনি। আমি এখানে কাঠবাদাম নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম নিতে পারেন। আর লাগবে একটু কিশমিশ, সামান্য একটু হলুদ। সবজি যেরকম আপনারা পছন্দ করেন সেরকম নিতে পারেন। আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, লঙ্কা, পেঁয়াজ। আর লাগবে একটু সামান্য আদা বাটা। এবার আমাদের সবজিগুলোকে কেটে নিতে হবে। তো সবকটা সবজিকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এখানে আমাদের সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার আমরা রান্নায় চলে যাব। প্রথমেই আমি কড়াতে দু টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে বাদাম আর কিশমিশ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখবো। বাদাম আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে রাখছি। এই তেলই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে সামান্য একটু কম আদা বাটা। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদাটা ভেজে নিতে হবে। আদা ভাজা হলে প্রথমে গাজর আর বিনস দিয়ে এক মিনিট মতন ভেজে নেব।
এবার ক্যাপসিকাম, পেঁয়াজ, স্বাদ মতো নুন, চিনি দেবো দু চা চামচ। এই রান্নাটা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। হলুদ দেবো হাফ চা চামচের থেকে কম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা কিশমিশ, বাদাম আর চিড়ে দিয়ে এক মিনিট মতন ভেজে নিতে হবে। একটু ঝাল স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে কম পরিমাণ লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিলেই তৈরি পোহা বা চিড়ের পোলাও। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানাবেন। পরবর্তী রেসিপির সাথে আপনাদের কাছে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।